নিজেকে নিংড়ে নিয়ে সবটুকু ঢেলে দেই যদি, অশ্রুর সবটুকু পিয়ে জল জমে হয় যদি নদী, খানিক মতের অমিলে গেলে, ক্ষতিহীন কোনো খুঁত খুঁজে পেলে, কেউ কেউ বলে দেবে দিইনি কিছুই। এইসব দেখে সব কিছু রেখে চলে যেতে উদ্যত হই। চলে যাব বলে সব মায়া ফেলে যতটুকু সামনে এগোই, তার চেয়ে ঢের কি করে যে ফের আমি শুধু তোমাতে পিছুই। ঘুরে ফিরে তাই বৃথা অযথাই ফিরে আসি পুরনো পথে, ভালোবাসি বলে বিনা কৌশলে বেহায়া হয়ে রই তোমার মতে।